ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্য দেবের চরণে প্রণাম জানিয়ে, সকল ভক্তিমতী দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ড থেকে বলছি। তেইশেই জ্যৈষ্ঠ তেরোশো ছেচল্লিশ বৃহস্পতিবার, ইংরেজি পনেরো ছয় তেরোশো উনচল্লিশ। ইদানিং প্রচণ্ড গরম পড়েছে। দুপুরের দিকে আশ্রম সংলগ্ন চরের বালু তেতে আশ্রমের সামনের দিকে আবহাওয়াটায় অগ্নিময় করে তোলে। বেলা পড়লেই আসলে অবস্থাটা ধীরে ধীরে সহনীয় হয়ে ওঠে। আজ বিকালে শ্রী ঠাকুর কিশোরীদার ঘরের পাশে বাবলাতলায় কাঠের ঘরে ফিলান্ট্রফি অফিসে আসর বিছিয়েছেন। দেখতে দেখতে ভিড় জমে উঠল, আলাপ আলোচনা জমাট বাঁধতে লাগল। হেমদা হিটলারের আত্মজীবনীর কথা শ্রী ঠাকুরকে বলছিলেন। শ্রী ঠাকুর একটা জায়গায় দাগিয়ে রাখতে বললেন, হিটলার সেখানেই বলেছেন আপস্টার্ট, হঠাৎ বড়লোক যারা, তারা হীন অবস্থায় লোকের সঙ্গে মিশতে পারে না, ভয় হয় তাদের পূর্বকার দুরবস্থা বুঝি লোকেই টের পাবে, তাদের সম্মান কমে যাবে। শ্রী ঠাকুর এই কথা শুনে বললেন, কিন্তু সত্যিকার বড়লোক কি এমনটাই হয় না? হেমদা হিটলারের জীবনী থেকে দেখালেন যে হিটলার ঠিক সেই কথাই লিখেছেন। শ্রী ঠাকুর বললেন, এই হীনমানত্বাবোধ চলে গেলেই তারা কিন্তু খুব বড় লোক হয়ে ওঠে। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, বাইরে থেকে আমরা গরিব লোককে যে প্রবলেম মনে করি সেটা কিন্তু আদত প্রবলেম নয়। ওদের সঙ্গে এক হয়ে মিশলে তবে বোঝা যায় তাদের অসুবিধা কি, কোথায় এবং তার প্রতিকার কি। মানুষের দুর্ভোগের পেছনে থাকে সাধারণত কতগুলি চরিত্রগত ত্রুটি, আর নিরাকরণ না হলে দুর্ভোগ যায় না। শ্রী ঠাকুর নিজে কুলি সেজে কুলির দলে মিশে কুলির কাজ করে তাদের দুঃখের সঙ্গে পরিচিত হয়েছিলেন। কিভাবে, সেই গল্প আজ আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। শ্রী রামকৃষ্ণদেব সম্বন্ধে কথায় কথায় বললেন, শ্রী রামকৃষ্ণ ঠাকুর যে কি দিয়ে গেলেন কেউ বুঝল না। অনেকেই তাকে নকল করবার চেষ্টা করে, কিন্তু নকল করে কি আর তা হওয়া যায়? কালিদাসেন।
একজনের কথা তুললে হাবভাব ভঙ্গিতে তিনি নাকি শ্রীরামকৃষ্ণদেবকে অনুসরণ করতেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রদ্ধা থাকলে বাঁচোয়া, নচেত ওরকম করা অনেক সময় বিপজ্জনক। বৈশিষ্ট্যকে বাদ দিয়ে হীনত্ববোধের তাড়নায় কৃত্রিম চালচলন নিয়ে চলা ভালো নয়, ওতে মানুষের আত্মপ্রণতার পথে এগিয়ে চলে। শিশুপালের কথাও এই প্রসঙ্গে হল। প্রফুল্ল, স্বধর্মে নিধম শ্রেয় পরধর্ম ভয়াবহম। কি এই জন্যেই বলে? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। তারপর আর্য সভ্যতার কথা উঠল। বললেন, আর্যদের যে কি জিনিস ছিল তা কল্পনায় আনা যায় না। মন্ত্রী পরিষদ গঠন হতো বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য বৈশ্যদের প্রধানদের নিয়ে। প্রধান প্রধানের তাদের প্রধান, এরকমইভাবে একটা সুন্দর পর্যায় ছিল। যারা যত বেশি পূরণ করত তারা তত বড় প্রধান। প্রধানমন্ত্রী সর্বদাই ঠিক হয়ে হয়তো উপযুক্ত লোক নির্বাচন নিয়ে কোনো গণ্ডগোল উপস্থিত হতো না। অন্যদের অন্য দেশে ভারতবর্ষে আক্রমণ করার সাহসও পেত না। সব জাতিটাই দারুণ সুসংহত থাকত। অনুলোম বিয়ে থাকার দরুন সারা যাত্রায় যেন দানা বেঁধে থাকত। আর এতে ক্রমোন্নতির সুবিধাও হতো। যথাক্রমে পাঁচ, সাত ও চোদ্দ পুরুষ ধরে ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের ভিতর দিয়ে যে ব্রাহ্মণ সংস্কার দেখা যেত তা বিপ্র করে দেওয়া হতো। উন্নতির পথ সব দিক থেকে খোলা ছিল। আগের কালো টাকা দিয়ে একজনের সমস্যা একজনের সামাজিক ঠিক করা হতো না। কারো হয়তো পঞ্চাশ লাখ টাকা আছে, কিন্তু কেউ হয়তো পাঁচ টাকার সংসার চালাচ্ছে, অথচ সহজাত সংস্কার বড়, সেই বড় বলেই গণ্য হয়। সংস্কার, অভ্যাস, ব্যবহার ও কর্ম, এইগুলি ছিল মাপকাঠি। লেখাপড়াকে কখনো শিক্ষা বলা হতো না। চরিত্রগত না হলে তথাকথিত পাণ্ডিত্যের কোনো মূল্য দেওয়া হতো না। সব সময় লক্ষ্য ছিল জ্ঞান, গুণ, যাতে ধর্মগত সংস্কার ও সম্পদে পরিণত হয়। বর্ণাশ্রম ধর্ম এত সূক্ষ্ম উন্নত যে বৈজ্ঞানিক ব্যাপারে যে অনেকেই তার অন্তর্নিহিত তথ্য বুঝতে না পেরে একে বৈষম্যমূলক বলে মনে করা মনে করে। এর চেয়ে বড় ভুল আর নেই। যারা বিজ্ঞানসম্মত বর্ণাশ্রম ধর্মকে বিপর্যস্ত করার উদ্দেশ্যে উদারতর ভঙ্গি নিয়ে অসমর্থদের খেপিয়ে তোলে, তারা সমাজের মহাশত্রু। শ্রীরামচন্দ্র শম্বুকের প্রতি অত কঠোর হয়েছিলেন কারণ শম্বুকের আন্দোলনটা বর্ণাশ্রম ধর্মের বিরুদ্ধে একটা প্রবৃত্তি প্ররোচিত অভিযান, বই আর কিছু নয়। অশ্বমেধ যজ্ঞের কথা উঠল, উঠতেই বললেন, যজ্ঞে বহু লোক একত্রে সমবেত হতো, তাই ঘি পোড়ানো হতো, আবহাওয়াটা পরিশোধিত হয়ে যেত। তা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো জিনিস। অঘ্রাণ করলে আয়ু বেড়ে যেত। যজ্ঞে হিতা, উদ্গতা, ব্রহ্মা ইত্যাদি থাকত। ওটা কতটা প্রদর্শনের মতো যা উদ্গাতরা স্লোগান করে গেয়ে বেড়াত, তা লোকের মনে গেঁথে যেত। নীতিগুলি স্লোগানের আকারে জনসাধারণের কানে বরাবর না ঢুকলে তারা তা গ্রহণ করতে পারে না। এক দাদা বিদায় নিতে এসেছিলেন, তিনি চলে যাবেন। তাকে স্বস্ত্যয়নীর পঞ্চনীতি নিখুঁতভাবে পালন করতে বলে দিলেন, আর সেই সঙ্গে আরও বললেন, স্বস্ত্যয়নী পালা মানে যুগপৎ পাঁচটি নীতি সক্রিয়ভাবে মেনে চলা, তাতে উন্নতি অনিবার্য হয়ে ওঠে। উক্ত দাদা চলে যাবার পর পূর্ব প্রসঙ্গ ধরে শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় অশ্বমেধ যজ্ঞে অশ্বকে বলি দেওয়া হতো না, বরং ঐক্য ও মিলনের প্রতীকরূপে অশ্বকে পালন ও পোষণ করা হতো। মেধ ধাতুর অর্থ মিলিত হওয়া। অশ্বকে সমাদর করে অশ্বপ্রেরক রাজা রাজার প্রভুত্ব যথোচিত সম্মানের সহিত স্বীকার করত। সকলে যে রাজার অনুগামী এবং তারা সঙ্গে ঐক্য ও মিলনকামী, এই বোঝা যেত। আজ আমি যে আলোচনা প্রসঙ্গ আপনাদের কাছে তুলে ধরলাম, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে আপনারা ক্ষমা করবেন। রানন্দিত জয় গুরু।